বন্ধুরা সুপ্রভাত, তোমাদের সঙ্গে দেখা হলো আবার আমার একটি নতুন ব্লগে। আর দেখো পুরো মন্দারমনি সমুদ্র সৈকতের পাশ থেকে সকালে যেমন আমাকে সমুদ্রের পাশ থেকে ব্লগ স্টার্ট করতে ভালো লাগে, তেমন তোমাদের সকালে সমুদ্রটাও দেখতে আশা করি তোমাদের ভালো লাগবে সবারই। আর কার কার সকালে সমুদ্র উঠে ঘুম থেকে উঠে আমার ব্লগের মাধ্যমে সমুদ্রটা প্রথম সৌন্দর্যটা দেখতে এইটা যে ভালো লাগে, তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে দাদা এটা তুমি যে করছো না সকালে সকালে যে সমুদ্রের যে সৌন্দর্যটা সেটাও আমরা দেখি, সেটাও খুব আমাদের আনন্দদায়ক লাগে। আর বন্ধুরা চলো, আজকে সমুদ্রটা না এতটাও গর্জন দিচ্ছে না, কারণ এখন ভাটার চলছে তো, জোয়ারের সময় যতটা মানে এখন সবে মাত্র জোয়ার পড়েছে, আর এখন হয়তো 5-10 মিনিটের পর এক একটা ঢেউ এতটা হাইটে চলে আসবে, মানে আমার পুরো নিচ থেকে এতটা হাইটে চলে আসবে। কিন্তু এখন তো ছোট ভাটার থাকার কারণে তার জন্য এখন আর পুরো সাইডে জল আসছে না। আর বন্ধুরা দেখো সমুদ্রে যে এই যে মাঝখানে দেখো ঠিক সূর্য মামা উঠেছে, কিন্তু দেখো সূর্য মামাটা কত প্রখর তাপ দিচ্ছে। দেখো পুরো সমুদ্রে জলে যে পড়েছে যে জায়গাটা দেখো খুব চকচক করছে, আর এদিকে দেখো কিছু নেই, কিন্তু এই জায়গাটা যে সূর্যের আলো পড়েছে খুব চকচক করছে দেখো। আর সমুদ্রে আজকে জলগুলো দেখো খালি মাত্র দেখো ঢেউ এত উঁচু উঁচু আসছে না, খুব ছোট ছোট ঢেউগুলো আসছে। আর বন্ধুরা সকালে অ্যাকচুয়ালি এসেছিলাম সমুদ্রের পাড়ে আমার একটু মর্নিং এক্সারসাইজ করার জন্য, মানে সকালে উঠে একটু জগিং করে নেওয়ার জন্য, তার জন্য সমুদ্রের পাশে এসে, কারণ উঠেছি একটু লেটে, তখন অন্ধকার ছিল, তার জন্য ব্লগ স্টার্ট করিনি। আর নিয়ে এসে আমি ভাবলাম যে বন্ধুরাও সকালে উঠে সমুদ্রটাই দেখতে চাইবে, তার জন্য আনন্দ করানোর জন্য তোমাদের আনন্দদায়ক আমারও আনন্দ লাগে, সেই আনন্দের জন্য প্রথমে এসে পুরো সমুদ্রের পাশ থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন তোমাদেরকেও ঘুরিয়ে দেখালাম পুরো সমুদ্রটা। আর এখন আমার পোশাক আশাক, চলো এখন পোশাক প্র্যাকটিস করেছিলাম তো প্র্যাকটিসের পোশাক আশাক পরে আছি। সেখানে আমাদের পাড়ে ওইখানে দূরে আমাদের পোশাক আশাক রাখা আছে, সাইকেলও রাখা আছে, চলো ওখানে যাই, তারপর পোশাক আশাক পরবো, সাইকেল নেবো, তারপর আবার বাড়িতে ফিরে যাব। বন্ধুরা এখন দেখো ব্যাগের কাছেও চলে এসেছি, চলো এখন ব্যাগ থেকে বের করে জামা পোশাক আশাক, তারপর জামা প্যান্টগুলো এখন তাড়াতাড়ি পরে নিই, তারপর আবার সাইকেলের কাছে যাব, তারপর বাড়ি যাব। বন্ধুরা এখন পোশাক আশাক পরে নিয়েছি, আর পোশাকটা পরে নিই কারণ এই পোশাকটা ঠিক আছে, কারণ এখন রোদ উঠে যাচ্ছে, অনেকটা গরম তো রোদ লাগার জন্য, তার জন্য এই পোশাকটা থাক। আর প্যান্টটা পরেছি, তারপর এখন সাইকেল নিয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছি তাড়াতাড়ি। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর দেখো এখানে মা বসে বসে মাছ বানাচ্ছে, কি মাছগুলো দেখো, এগুলো কি মাছ বন্ধুরা, রুলি মাছ, এগুলো দেখো পুরো নোনা মাছ। এখন মা বসে বসে সেইগুলোকে বানাচ্ছে। আর বন্ধুরা এখন চলো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এখন দেখো বাগানের দিকে যাচ্ছি, কারণ আমার এখনই গেলে বাবা আর আমি বাগানটায় পুরো জল দেবো। আমাদের পুরো বাগান বাড়িটা এখন পুরো গাছে জল দেওয়া হয়নি তো গাছগুলো শুকিয়ে গেছে, নিচে মাটিগুলো আর এখন আমি আর বাবা যাচ্ছি, বাবা তো আগে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি দিয়ে বাবার সঙ্গে একটু হেল্প করে পুরো বাগানটা জল দিয়ে দেবো। আর এখন দেখো বাগান বাড়িতেও চলে এসেছি। বাবা এখানে দেখো বাগান বাড়িতে জল দিচ্ছে এখন। পুরো এতগুলো যে লঙ্কা বাগান না বন্ধুরা, এগুলো সব এখন জল দেওয়া শেষ হয়ে গেছে, বাবা একাই দিয়ে ফেলেছে। আর আমি একটু পরে আসতেও লেট হয়ে গেছি। আর বাদ বাকি যেসব লঙ্কা বাগানগুলো রয়েছে বন্ধুরা, চলো তোমাদের সেগুলো দেখাই। দেখো এইখান থেকে যে বাবার এই পাশ থেকে যে এইগুলো জল দিতে এখন বাকি আছে। আরও ওদিকটা দেখো পুরো যে বাগান বাড়িটা যতদূর দেখা যাচ্ছে পুরোটা জল দেওয়া হবে এক্ষুনি। তো চলো জল দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা এখন না অর্ধেক বাড়ি জল দেওয়া শেষ হয়ে গেছে, আরও কিছুটা জল বাকি আছে ওইদিকে যে পুরো বাগান বাড়িটা দিয়ে। তারপর বন্ধুরা আজকে আমাদের বাড়িতে লঙ্কা ভাঙা হচ্ছে, কারণ গাছ থেকে লঙ্কাগুলো তুলে নেওয়া হচ্ছে। ও বাগানে ওখানে যে দূরে দেখা যাচ্ছে, দূরে বাগানে তুলে নিচ্ছে, সবাই তুলছে। তোমাদের যখন আমি বাড়ি ফিরে যাব তখন দেখিয়ে নিয়ে যাব। আর এখন দেখো বাবা এখানে জল দিচ্ছে, আমিও চলো বাবার সঙ্গে মিলে পুরো বাগান বাড়িটা এখন জল দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর বন্ধুরা এখন তো বেজে গেছে বেলা 10টা না, তার জন্য প্রচণ্ড রোদ। যে দিকটায় মোবাইল করে রেখেছি ওই দিকটায় প্রচণ্ড রোদ, তার জন্য চোখে রোদ পড়ছে। বন্ধুরা আমার পিছনে যতটা দেখছো এখন এতটা পুরো বাগান বাড়ি জল দেওয়া শেষ হয়ে গেছে। আর এখন বাজে বেলা 10:30। তো চলো এখন আবার বাড়িতে ফিরে চলি। এখন দেখো এইখানে লঙ্কাগুলো ভাঙা হচ্ছে, দেখো এখানে মা আরও কতজন মিলে সবাই এখন লঙ্কাগুলো ভেঙে। বন্ধুরা এখন না সেই যে পুরো বাগান বাড়ি থেকে এই যে পাকা লঙ্কাগুলো যেগুলো, সেগুলোতে এই পুরো লাইনটায়, এই যে লাইনটা পুরোটা এই লাইনটায় ফেলে গেছে, সেইগুলো আমাকে এখন কুড়িয়ে নিতে হচ্ছে, কারণ এগুলো পড়ে থাকবে না হলে বেকার হয়ে যাবে, পচে যাবে। কিন্তু এগুলো কুড়িয়ে নিলে একটা কাজে লেগে যাবে, শুকনো লঙ্কা হয়ে যাবে। তার জন্য এখন পুরোটা চলো তাড়াতাড়ি কুড়িয়ে নিই এখন। এখন দেখো বন্ধুরা এই যে বালতিটা দেখো পুরো বালতি ভর্তি, এখন পুরো বাগান থেকে কুড়িয়ে নিয়েছি লঙ্কাগুলো। এখন চলো আবার বাড়িতে ফিরে যাই। আর বন্ধুরা এখন রোদ পড়েছে তো তার জন্য এখন মাথায় টুপি দিয়ে রেখেছি, আর এখন আবার বাড়ির দিকে লঙ্কাগুলো নিয়ে ফিরে যাচ্ছি। বন্ধুরা এখন দেখো আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন তো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আর মা তো তখন রান্না করছিল, আমার একটু জোর খিদা পেয়ে গেছিলো, তার জন্য সেই সবজি দিয়ে দুটো ভাত খেয়ে নিয়েছি। এখন পুরো রান্নাও হয়নি, মারা খায়নি। আর এখন আমি খেয়ে দিয়ে তারপরে একটু তোমাদের ভিডিও এডিটিং করতে একটা ফাঁকা জায়গায় চলে এসেছিলাম। বন্ধুরা দেখো এখন প্রতিদিনকার মতন নারকেল গাছের ছায়ায় আর বাগানের মাঝখানে এখন বসে তাড়াতাড়ি চলো এডিটিংটা কমপ্লিট করে নিই। হ্যাঁ এখন ভিডিওটাও এডিটিং কমপ্লিট করে নিয়ে ফেলেছি। আর এখন বাজে বিকেল 4টা। চলো এখনই বাড়িতে গিয়ে তোমাদের ভিডিওটা আপলোডিং করে দিই, দিলে তোমাদের 5টা 5:30টার ভিতরে আজকে ভিডিওটা আপ চলে আসবে। আর তোমরা তো কালকে জানতে পারবে যে আজকে ভিডিওটা টাইমে এসেছে। চলো এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই আবার। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।